শেখ মুজিবুর রহমান প্রতি, যার জন্ম না হলে হয়তো আমরা এখনো পাকিস্তানি শাসকের জাতাকলে নিষ্পেষিত হতে থাকতাম। কিন্তু বঙ্গবন্ধুই আমাদের দেশকে স্বাধীন করেছে, স্বাধীনতা দিয়েছে। ওনার নির্দেশেই আমরা যুদ্ধ করেছি, ওনার নির্দেশেই আমরা যুদ্ধ করে আমরা 9 মাসে এদেশকে স্বাধীন করেছি। তাই আমি সমস্ত মুক্তিযোদ্ধাদের প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আপনারা যেখানে এসেছেন সবাইকে আমি আমাদের পরিকল্পনা মন্ত্রী মান্নান সাহেব চলে গেছেন, মান্নান সাহেব এসেছিলেন কষ্ট করে, তার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আরও অনেক মন্ত্রীর আমার এখানে আসার কথা ছিল, কিন্তু সংসদের জন্য সংসদ অধিবেশন চলাকালে অনেক কেউ আসতে পারে নাই। আমাকে সকালে বলেছে আমি সংসদ অধিবেশন থেকে সুযোগ পেলে আমি আসবো, কিন্তু কেউ আসতে পারে সুযোগ করে। যাই হোক, আমাদের এখানে আমার কথা বলতেও কষ্ট হয়, চলতে ফিরতেও কষ্ট হয়, বয়স হয়ে গেছে তো। এখন শেষ বয়সে আমি সবার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একদিন ফোন করেছিলাম। প্রধানমন্ত্রী বলল যে, কথাবার্তা পরে বলল যে আপনি কী চান? আমি কই যে আপনি আমার চ্যানেল দেন, যে পারবেন? আমি না পারবো। ঠিক আছে, আমি হাসান মাহমুদরে বলে দিচ্ছি, কারণ হাসান মাহমুদ হল তথ্যমন্ত্রী। আমি শেষ করার পরেই হাসান মাহমুদ আমার ফোন করছে, গামা ভাই আপনি কোথায়? আমি যে কেন? আপনি তাড়াতাড়ি আপনার অফিসে আসেন, মাননীয় প্রধানমন্ত্রী আমাকে ফোন করেছেন। আমি তখন আমার এই আমাদের ব্যবস্থা পরিচালক সুধীর চক্রবর্তীকে এবং পান্নাকে বললাম, আমরা সবাই গেলাম ওখানে। তো বললো যে অ্যাপ্লিকেশন করা লাগবে না, আমাদের ফর্ম আছে, ফর্ম ফিল আপ করে দিলাম, ফর্ম ফিল আপ করে দিলাম। কিন্তু সেটা থেকে প্রায় 1 বছর আমাদের সময় লেগেছে এই পর্যায়ে আসতে। বুঝেন যে প্রধানমন্ত্রী যেখানে বলে দিয়েছে সেখানে কত ঘাপলা সৃষ্টি হয়েছে পদে পদে, তার অতিক্রম করে আমরা এখানে আসছি। আমাদের শুভযাত্রা আজকে শুরু হলো। আমরা আশা করি সকল এদেশের মানুষের কথাগুলি আমরা বলতে চাই, এদেশের মানুষের মনের কথাগুলি আমরা বলতে চাই। আপনারা জানেন বাংলাদেশ একটি কৃষি নির্ভরশীল দেশ। আমরা কৃষির উপরে জোর দিব, কৃষির অনুষ্ঠানের উপরে জোর দিব, আমরা সেই অনুষ্ঠানগুলি তুলে ধরব। আমরা এদেশের স্বাস্থ্য ব্যবস্থার কথা আপনারা জানেন যে খুবই নাজুক, সেই স্বাস্থ্য ব্যবস্থার উপরে আমরা এই প্রোগ্রাম করব যাতে স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি হয়। আমরা সাধারণ লোকের কথা বলতে চাই আমাদের টেলিভিশনের মাধ্যমে। আপনাদের সকলের কাছে এই দোয়া চাই যে আমরা যাতে আগামী দিনে আমাদের এই টেলিভিশনকে গণমাধ্যমে গণমানুষের কাছে যেতে পারি, সেই দোয়া আপনারা করবেন। আমার কথা বলতেও খুব কষ্ট হয়, আগের মতন সে বক্তৃতাও দিতে পারি না, সেজন্যে আমি দুঃখিত। আমি এই আমি আন্তরিক ধন্যবাদ দেই মাননীয় প্রধানমন্ত্রীকে, যিনি আমাদের এই চ্যানেল এসটি টেলিভিশনটি আমাদের দিয়েছেন। টেলিভিশন দেওয়ার পরে যখন এটা কি করে মানুষ জেনে ফেললো আমি জানি না, অনেকে আমাকে ফোন করে যে ভাই আপনি কি টেলিভিশন নিয়েছেন, শুনলাম টেলিভিশন আপনি চালাবেন। আমি হ্যাঁ, চালাবো না তো কি, আমরা দেশে কেমনে নাকি? কয় না বিক্রি করে দেন, আপনি কেউ কীরকম টাকা দিবেন? কয় আপনারা 2 কোটি টাকা দিব, কেউ বলছে 5 কোটি টাকা দিব, দিয়ে দেন। আমি যে শুনেন 5 কোটি টাকা না, 500 কোটি টাকা যে নিয়েছেন, টাকার প্রথম লোভ নাই, অনুমতি আনতে পারে শেখ হাসিনার কাছ থেকে যিনি আমাকে দিয়েছে, এটা টেলিভিশন তার, সে যদি অনুমতি দেয় আমি বিক্রি দেবো, আপনার টাকা লাগবে না। এই হচ্ছে আমার অঙ্গীকার যে আমি যতদিন বেঁচে থাকবো, আমার টেলিভিশন যদি বেঁচে থাকবে, বঙ্গবন্ধুর কথা বলবো, স্বাধীনতার কথা বলবো, শেখ হাসিনার উন্নয়নের কথা বলবো, এর ভিতরে কোনো ব্যতিক্রম করবে না। আপনারা সেই দোয়া আমাদের করবেন, আমাদের সকলের জন্যে, যেমন সুজি, পান্না, সকলের জন্য আপনারা দোয়া করবেন, আমরা যাতে আগামী দিনে সেই পথেই সেই পথে অগ্রসর হতে পারি। আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে আমি শেষ করছি। সবাই যারা এখানে এসেছেন কষ্ট করে, ইকবাল সোবহান চৌধুরী মতন একটু ব্যস্ত লোক আমাদের অনুষ্ঠানে এসেছেন, আমি তাকেও আন্তরিক ধন্যবাদ জানাই। ক্ষমা হারুন এসেছেন, শাহাবুদ্দিন এসেছিলেন, সাংবাদিক, বঙ্গবন্ধু মেডিকেল কলেজের ভাইস চ্যান্সেলর, উনি চলে গেছেন না আছে। শাহাবুদ্দিনকে আমি ধন্যবাদ জানাই যে সেই কষ্ট করে এখানে এসেছে। যারা এসেছেন তাদের আমি আবার ধন্যবাদ জানাই। আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।